প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে। বন্ধুরা, আমি চলে এসেছি দুপুরের একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে দুপুরে রাধা মাধবকে কী ভোগ দেবো চলো চটপট দেখে নিই। তরমুজ, আঙুর, নিখুদি, দই, খেজুর দিয়ে রাধা মাধবকে আর গোপালকে সেবা দেবো আর জগন্নাথ মহাপ্রভুকে। তো দেখো আমার সিংহাসন, মানে আমার মন্দির, ঠিক আছে, এটা আমার বৃন্দাবন। এখানে আমি শান্তি পাই, স্বস্তি পাই। তোমাদের বলেছি যে ঠাকুর ঘরে এলে আমার সব মন ভালো হয়ে যায়। আসলে কি বলতো, এটা আমার শান্তির জায়গা। যা কিছু হোক আমার শান্তি চাই। তা শান্তি পেতে গেলে তো আমার এখানে আসতেই হবে। তো দুপুরের ভোগ নিয়ে হাজির হয়েছি। এই যে জগন্নাথ মহাপ্রভু, বলরাম, সুভদ্রা সবাইকে সেবা দিলাম, গুরুদেবকে সেবা দিলাম। তা তোমরা সবাই দুপুরে ভগবানকে কী ভোগ দাও অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার বাগানে ফুল হয়েছে দেখলে, আর একটু বেসুরে গলায় গান করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। যদিও আমার গানের গলা মোটেই ভালো না, তথাপি চেষ্টা করি। কী বলো তো, চেষ্টা করতে দোষ কী। এই যে আমার বাবা, বাবাকেও সেবা দিয়ে দিয়েছি দুপুরে। খাওয়া দাওয়া হয়ে তারা শোবে, বিশ্রাম নেবে, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ভালোবাসা আমার দরকার, তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে এসেছি। বলো হরে কৃষ্ণ। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বল রে। ওই যে আমার গোপু সোনা। তো আজকের ব্লগটা শেষ করছি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আর হ্যাঁ, আমি যা যা ব্লগ ছাড়ি সমস্ত কিছু তোমরা দেখবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু আজকে এত দূর এসেছি। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি এত দূর আসতে পারতাম না, তাই না? তো কি বলো তো, শান্তি স্বস্তি সব কিছুর দরকার। আর সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, একে অপরকে ভালোবাসলে তবেই সে না মেলবন্ধন তৈরি হয়। তো বন্ধুরা, আজই অবধি থাক, টাটা। প্রলয়ের ব্লগে দেখা হবে।